আজ আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম করে একটু পটল ভাজি। তো পটল ভাজির জন্য পটল কেটে নিয়েছি এবং শুকনো মশলা বেটে নিব। তার ভিতরে গরম মশলা এবং আস্ত জিরা বেটে নিয়ে রেখে দিব এবং একটু লবণ, হলুদ আর সাথে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে পটলগুলো ভেজে নিব। তারপরে বাকি মশলার ভিতরে আপনার দুইটা ডিম, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ফেটে নিব। পটল ভাজা হয়ে গেলে এখন কড়াইয়ে তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে কালো জিরা, আস্ত জিরা দিয়ে দিয়ে দিব ফেটে নেওয়া ডিম এবং গরম মশলা গুঁড়োটা। তো এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে পটল যেটা ভেজে নিয়েছি সেই ভাজা পটলটা এটার ভিতরে দিয়ে দিব। তো ডিম দিয়ে পটল ভাজার এই রেসিপিটা পেঁয়াজ রসুন ছাড়া খেতে কিন্তু খুবই ভালো লাগবে, কোনো রকম গন্ধ বের হবে না। তবে এটার ভিতরে একটু গোলমরিচের পরিমাণ বাড়িয়ে দিব। গোলমরিচের ফ্লেভারটা কিন্তু ঝাল ঝাল টেস্টি টেস্টি খুব ভালো লাগে। তো আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। সাধারণ রান্নার ভিডিওগুলো দেখার জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।